ওই কানা, তুই রাস্তা পার হইতে পারতাস না, আয় তোর রাস্তাটা পার করে দেই।
ওই বেটা, তুই আমার রাস্তা পার করে দিবি ভালো কথা। ওই বেটা তুই কই রে? ওই বেটা তুই কই? তুই পলাই গেছত গা।
এ হচ্ছে কানা, উনি দিনের
এরকম শান্তি এই যুগে পাওয়া যায়? কোনো জায়গায় কোনো গাড়ি ঘোড়া নাই, কেউ হরেন দেয় না।
এই বেড়া, এই চাপ। কিরে, তুই রাস্তার মাঝখানে খাড়া রইছিস কে?
আরে ভাই, আপনার বউ পলাই গেছে গা, আমারে কোন কে, আমি কি করবো?
ভাই, এই ঠিকানাটা একটু কন তো। হ্যাঁ, আ উ I I I U I U U. কিরে, তুই দিয়ে আবার আমারে গাইলে তাছস? দাঁড়া। I I I I
ওই এটা কি কইলো? হয়তো বিয়েই করে নাই, ওর বউ আইলো কই থেকে এই জায়গায়? আয়, আরে আয়, এই বয় এদিকে। এই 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 এই, কি রে, তুই কি দেহস্তা? কি রে, ওই দিয়ে আবার একই কথা কয়, ওর তো বিয়েই হয় নাই, ওর বউ আইবো কি লিগে এই জায়গায়?
I I I I U U.
কি রে, এই টাইমে আবার মুতা ধরলো। ওই বেটা, আমি একটু মুততে যাইতাছি।
কি সিঙ্গারার লগে সস আনলে ভালোই হইব, লগে সালাদ লই আইস।
হোর, আমি যাইগা। হ্যাঁ, কাজ হয়ে গেছে গা।
মা ওর পলা তো সাহস কম না, তুই আঙ্গ উপরে মুইতা দিছ।
আরে ভাই, আমি ক্লিয়ার চোখে দেখলাম, আমি চিপাই মুছি, আপনারা আমার মুতের সামনে আইলেন কে?
তুই ইচ্ছা করে আঙ্গ চেয়ারের উপরে মুইতা দিছ। ওই আর ওই তুই দাঁড়া, তোর ছাড়মু একটা শর্তে, তোর কাছে যা আছে সবকিছু দিয়া যা।
আপনারা আমার ছেড়ে দেন। ভাই।
ল করে ধরতে হইব, তুই আমার ও কাছে লয়ে যা, চল।
আহেন ভাই, এই যে দেখেন ভাই, এদিকে দুইটা পোলা আছে, এডি আমার বন্ধু।
কি রে, তোরে না সিঙ্গারা আনতে কইছিলাম, কি ওরা দুইটাই তোরে আটকায় তোর সিঙ্গারা খাইয়া লাইছে?
আরে ওরা তো আমার সিঙ্গারা খায় নাই, অগ উপরে মুসি দিকে ওরা আমার মারছে।
কি আবার আমার আটকাইতাছ কি লিগা? অগো আজকে খবর আছে। ওই বেটা ওই, তোরা আমার বন্ধুরে সিঙ্গারা লইগা মারছত কে?
এ বেটা, তোর বোন।
ওই আমার বউ দিয়া কি করব?
আরে তোর বউ চাই নাই কা, তো তোর টাকা পয়সা চাইছি, টাকা পয়সা।
I I I I I
কিরে, হয় এমন কুত্তার মতো কেক কাইকে?
I I I I I
উত্তর মতন আপনি খেক করেন না, আপনারা আমি বুঝাই কই আহেন। ভাই থামেন থামেন থামেন, আপনারা আমি বুঝাই। আপনার বন্ধু আঙ্গ উপরে মুইতা দিছে।
I I
ভাই আপনার লগে আমি ঠান্ডা মাথায় কথা কইতে এলাম, আপনি আমার গাইলে আছেন, দূর আপনার লগে কথাই কমু না।
না, একটা হইলো বোবা আর আরেকটা হইলো গা বয়রা।
হ্যাঁ কি কস, তাহলে কত টাকা পয়সা কেমন মিলুম?
তাইলে হুন, একটা কাম করি। হুন, আমি বুঝতে পারছি, তুই হইলি কানা, ওই হইলো বোবা, আর উই জোড়ে হইলো গা বয়রা।
I I
ওই বেটা তুই কই রে? ওরা তোরা বয়রা কইছে।
এই তুই আমারে মানুষ কি লিগা? এই যে এদিকে এদিকে।
আরে টইলে তো দিছিল আঙ্গুরে মাইরা, তাড়াতাড়ি পলা ভাই, তাড়াতাড়ি পলা।
ওই তোরা কই রে? তোরা আমার সামনে আয়, তোরা আমার কানা কইছিলি।
দিতাম।
ওরা যে আমার কানা কইছে, আমি কি কানা রে? আমি চোখে খালি একটু অন্ধকার দেখি। ওরা যদি পাইতাম আমি বাইরে মাইরা লাইতাম।
কি রে, সামনে দিকে একটা বাইক দেখা যাইতাছে রে।
ওই বেটা কি কস, আমি ক্লিয়ার অন্ধকার দেখতাছি সামনে।
কি কইলো এটা বুঝছত, আমরা এই তিনটায় মিলে এই বাইকটারে চুরি করমু। চুরি কইরা বাইকটারে বেচলে তোর মনে কর বোবার অপারেশন হয়ে যাইবো গা। আমার ওই বেটা বোবাই না করতাছে বেটা চুরি করতে, ওরে কিছু কত
না করবি কি লিগা?
এই থাম থাম হন, তাইলে তোরা এদিকে থাক, আমি বাইকটা চুরি করতে গেলাম।
আশেপাশে কেউরই দেখা যাইতাছে না। আমি তাড়াতাড়ি বাইকটা স্টার্ট দেওয়ার চেষ্টা করি। বাইকের গেডি লক করা, গেডিটার আগে ভাঙ্গি। বাইকের উপরে বইয়া লুই। ভাঙ্গে না কে?
বাইকের মালিক আইতাছে। আল্লাহ রে, ওরে গিয়া তাড়াতাড়ি গিয়া কই তুইব। হয়ে বেটা চুরি করা বাদ দে, বাইকের মালিক আইতাছে। কি? হ্যাঁ বাইকের মালিক। তুই গিয়া চালু, ওরা কগা বাইকের মালিক আইতাছে।
কেউ কি আমার ডাকতাছে? ওর আমি বাইক চুরি করি। কি হইছে তোর বাইকের হ্যান্ডেলটা ভাঙতাছি, এটা তুই দেখতাছ না? তুই চুপ থাক। কিরে চাবি লয়েছ? দে দে, ভালোই করছ চাবি ডাইন না। ওই বেটা বাইক স্টার্ট হয়ে গেছে। আপনি কে ডায়? আপনি বাইকের মালিক? ভাই আমি কিছু জানি না, ওই জানি। আমি কিছু করি নাই ভাই। দুধ দে ভাই, ছেড়ে দেন ভাই, ভাই আর চুরি করবো না ভাই, ভাই ছেড়ে দেন।
কিরে কি আর আওয়াজ হয়? মনে হয় কুত্তা কুত্তা মারপিট লাগছে।
তোর দে রে, জান বাঁচাইতে হইলে পলা তাড়াতাড়ি। আমরা সারাদিন যাই আকাম উকাম করছি, এখন রাইতে তো আর বাইরে বাইরে ঘুরা যাইব না, কোন জায়গায় গিয়া থাকতে হইব। তোরা দিন পাস কই, আমি সারাদিন তো রাইতি দিই। এবার এটা কি কইল? ওই রাইত করে ওর বউর কাছে যাইব কে? ওর কি বিয়ে হইছে নি? তুই কথা কইস না, চুপ থাক। আমাগো ঘরবাড়ি খুঁজতে হইব, নাইলে রাইতে বাইরে থাকুন যাবো বেটা। আয় তো, দেখ তো কি লাগছে। তুই আঙ্গো বাধা দাস কি লিগা? আমি পড়ালেখা জানি না দেখে কি মনে করছ? দাঁড়া, আমি এখনই পয়রা কইতাছি। চুপ। এই বাসায় আমাগো থাকতে কইছে, আমাগো থাকতে কইছে বেটা। ওই বেটা, ওরে কিছু কত এ বাড়িতে কইছে ফিরিতে থাকতে, ওই আঙ্গো লয়ে যেতে চাইতাছে এই জায়গার থেকে।
এই জওরার ঘরে জওরা, খালি না করসকে।
চুপ, আয় বাড়ির ভিতরে যাই। ওই ওরে ধর, আয় আয় বাড়ির ভিতরে আয়। হুপ আয়। কি রে, সব ঘরই তো লাগাই না দেখা যায়। ও ওই দরজা খুললে আছে মনে হয়, ওই দরজায় যাইতে হইব আঙ্গো। আয়। এ চুপ, আয় আয় ঘরের ভিতরে আয়। ঘরের লাইটটা জ্বালাই। ঘরটা ভালোই।
আরে ঘরটা তো ভালো, আমিও জানি। তুই রুমের লাইটটা জ্বালা, পুরো অন্ধকার দেখতাছি।
ওয় আবার কি কইলো? আর বউ কি লিগে এই ঘরে আনবো? আয়, অনেক ক্লান্ত হইছি, সারাদিন অনেক কিছু করছি, এখন আয় ঘুমাই থাই।
আরে বেটা লাডিটা সরা।
আরে লাডি ছাড়া কি আমি উঠতে হাঁটতে পারুম বেটা?
ওয় আবার কি কইলো? ওর বউ কি লিখা আঙ্গ তিনজনের মাঝখানে ঘুমাইবো? ঘুমা।